এমন একটা হোয়াটসঅ্যাপের টিপস শেয়ার করব যে যে আপনার গার্লফ্রেন্ডের হোয়াটসঅ্যাপ আপনার মোবাইলে কিভাবে কানেক্ট করবেন সেটা আমি আজকে আপনাদের কাছে দেখাই দেবো। তো চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যাতে ফেসবুক পেজের থেকে যদি দেখতে আসেন ফেসবুক পেজটা ফলো ফলো দিয়ে রাখবেন, আর আমার ইউটিউব চ্যানেলের থেকে যদি দেখতে আসেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন করবেন। সাপোজ ধরেন এটা আমার গার্লফ্রেন্ডের মোবাইল, আমি এই মোবাইলে থেকে এই মোবাইলে, এটা আমার মোবাইল, আমি এই মোবাইলে কানেক্ট করবো হোয়াটসঅ্যাপ। আর একটা একটা নাম্বার দেওয়া চার পাঁচটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে পারবেন, যাতে আমার গার্লফ্রেন্ডে কার কার লগে সেটিং করে আমি যাতে আমার গার্লফ্রেন্ডে ধরতে পারি। তো চলুন ভিডিওটা শুরু করি। ফার্স্টে কি করবেন, ফার্স্টে হোয়াটসঅ্যাপটা ওপেন করার পরে এখানে দেখেন থ্রি ডট আইকন আছে উপরে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন তিন নম্বর ডিভাইস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে লিঙ্ক এ ডিভাইস, এখানে ক্লিক করবেন। তারপরে কি করবেন, ইউজ মোবাইল ডাটা, এখানে ক্লিক করবেন। স্ক্যান করতে হবে। তো এটা আমার মোবাইল, আমি হোয়াটসঅ্যাপ অন করব। অন করার পরে অন করার পরে দেখুন এখানে আছে agree and continue, continue click করবেন। ক্লিক করার পরে ক্লিক করার পরে এখানে দেখেন সবচেয়ে উপরে কোনার সাইডে থ্রি ডট আইকন আছে, আইকনে ক্লিক করবেন। ক্লিক করার লিঙ্ক আজ কম্পিয়ন ডিভাইস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন, স্ক্যান করব। দেখুন আপনারা দেখতে থাকুন। স্ক্যান করার পরে দেখুন এখানে আমার অলরেডি কানেক্ট হয়ে গেছে। আপনার গার্লফ্রেন্ডের মোবাইলটা ব্যাক করে দেখবেন। ব্যাক করে দেখার পরে দেখুন এখানে যতগুলো চার্ট আছে দেখেন আমার মোবাইলে শো করেছে। শো করার পরে আপনার গার্লফ্রেন্ডের গার্লফ্রেন্ড কার কার লগে সেটিং করে সব আপনার মোবাইলে থেকে দেখতে পারবেন। দেখার পরে আপনার গার্লফ্রেন্ডকে ধরতে পারবেন কার কার সঙ্গে। লক আউট করার ভাবে আপনার গার্লফ্রেন্ডের মোবাইলটা নেবেন। ফির মোবাইলটা নেওয়ার পরে এখানে থ্রি ডট আইকন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ক্লিক করার পরে এখানে দেখুন আবার মারবেন লিঙ্ক ডিভাইস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপরে দেখবেন এখানে সবচেয়ে নিচে দেখুন আমার অ্যান্ড্রয়েড ফোরটিন এখানে শো করেছে, অ্যাক্টিভ এখানে দেখাচ্ছে অ্যান্ড্রয়েড ফোরটিন, এখানে ক্লিক করবেন। তারপরে কি করবেন দেখুন লক আউট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন অলরেডি অলরেডি লক আউট হয়ে গেছে। দেখুন আমার মোবাইলে এখন আমার গার্লফ্রেন্ডের লক আউট হয়ে গেছে। তো এইভাবে আপনার গার্লফ্রেন্ডের হোয়াটসঅ্যাপ আপনার মোবাইলে কানেক্ট করতে পারবেন। যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে তো বেশি বেশি করে কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন ভিডিওটা। তো এই ছিল আমার হোয়াটসঅ্যাপের উপরে একটা টিপস।